আমাদের Nurses Association of Bangladesh central সহসভাপতি, আমাদের ন্যাব ন্যাবের পক্ষ থেকে এসেছি। তো আমি বিগত সতেরো বছরে প্রতি বছরই এসেছি। এই অবিসংবাদিত নেতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সমাধিস্থ এই মাজারে সবসময় আসি, মাঝে মধ্যে মন খারাপ থাকলেও আসি। এই অবিসংবাদিত নেতা এবং আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে প্রতিটি ঘরে ঘরে প্রতিটি নির্যাতিত মানুষ বাংলার মানুষ মনে করে। বিশেষ করে তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠাতা এবং গণতন্ত্রকে যখন এই এই বাংলাদেশের একদম গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছিল তখন তিনি এই গণতন্ত্রকে হাল ধরেছেন সেই হিসাবে, এবং তিনি মাটি মানুষের নেতা সেই হিসাবে তিনি তাকে এখন এই বাংলার মানুষ স্মরণ করছে। তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলকে আমরা এই দলকে জনগণ এখন চাচ্ছে এবং তিনি গণতন্ত্রে বিশ্বাসী এবং নির্বাচনে বিশ্বাসী, অবাধ সুষ্ঠু এবং একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আমি এই সরকারকে আজকের এই মহান নেতা শহীদ জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমি বলবো যে আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব একটি বিতর্কিত না হয়ে দেশকে আর পিছিয়ে না ফেলে খুব তাড়াতাড়ি একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন দেন, একটি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটি নির্বাচন তাড়াতাড়ি দেন, এটাই আমি বলবো। ইনশাআল্লাহ এই গণতন্ত্র আবার ফিরে আসবে এই বাংলাদেশে। বাংলাদেশের মানুষ কখনোই ফেসিস্ট ফেসিস্টদের কখনোই প্রশ্রয় দেয় না। আজকে এই দিনে সতেরো বছর এই নির্যাতিত আওয়ামী ফেসিস্টদের প্রত্যেকটা মানুষ এখন মনে করছে যে তারা দেশকে কুক্ষিগত করছিল এবং একতরফা ফেসিস্টবাদী করছিল, এবং আজকে আমরা মুক্ত। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন শ্রেণীর ছাত্রদল এবং বিভিন্ন সাধারণ জনতার সাথে এক হয়ে লড়াই করে এই পাঁচই আগস্ট গত জুলাই এবং পাঁচই আগস্টে এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে আজকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীন দেশে আমরা অতি দ্রুত একটি নির্বাচন চাচ্ছি। এটাই সাধারণ জনগণের, এটা শুধু আমি দল করি বলে, জাতীয়তাবাদী দল করি বলে নয়, এটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের এই একটাই চাওয়া, একটাই পাওয়া, যেই আসুক, যে নির্বাচিত হবে সেই আসবে। কিন্তু আমরা চাই ভোটের অধিকার, আমরা চাই নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের অধিকার, আমরা চাই ভাত কাপড়ের অধিকার। আজকে দরিদ্র মানুষ রাস্তায় বিভিন্নভাবে খেতে পারে না, রাস্তায় পড়ে আছে, কেউ কাউকে খোঁজ রাখে না। যারা ধনী ধনী হচ্ছে, যারা গরিব গরিব হচ্ছে, তারা খেতে পারে না, কাপড় পরতে পারে না।